আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে রোজা ভঙ্গের কারণগুলি উপস্থাপন করছি এবং এই মাসালাগুলি যে সকল কারণে রোজা ভেঙ্গে যায় আর যে সকল কারণে রোজা ভেঙ্গে গেলে শুধুমাত্র কাজা ওয়াজিব হয়, এই মাসালাটি আমি ফাতাওয়ায়ে আলমগীরের প্রথম খণ্ডের দুইশত তিন পৃষ্ঠা থেকে দুইশত সতেরো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করছি এবং ফাতাওয়ায়ে শামীর দ্বিতীয় খণ্ডের চারশত এক নম্বর পৃষ্ঠা থেকে এই মাসালাটি আপনাদের সামনে তুলে ধরছি। যে সকল কারণে রোজা ভেঙে গেলে শুধুমাত্র কাজা ওয়াজিব হয়, এ এক নম্বরে কুলি করার সময় গলার ভেতর দিয়ে প্রাণী পানি প্রবেশ করলে, অজু করার সময় যখন কুলি করবেন, কুলি করার সময় যদি গলার ভিতর দিয়ে প্রাণী প্রবেশ করে রোজা ভেঙে যাবে এবং এর জন্য রমজানের পরে একটির জন্য একটি রোজাই কাজা আদায় করতে হবে। দুই নম্বরে হচ্ছে ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে। তিন নম্বরে কাগজের টুকরা বা পয়সা জাতীয় কোনো কিছু গিলে ফেললে। চার নম্বরে ইচ্ছাকৃতভাবে আগরবাতি, লোবানের ধোঁয়া নামক প্রবেশ করালে। পাঁচ নম্বরে বিড়ি, সিগারেট বা হুক্কা পান করলে। ছয় নম্বরে ভুলবশত খাওয়ার পর স্মরণ হওয়ার পর যদি ইচ্ছাকৃতভাবে খায়। সাত নম্বর সাহেরির সময় আছে মনে করে সুবহে সাদিকের পরে খানাপিনা গ্রহণ করা। আট নম্বর সূর্যাস্তের পূর্বে ইফতার করা। নয় নম্বর ডুশ ব্যবহার করা। দশ নম্বর সুবহে সাদিক হয় নাই মনে করে স্ত্রীর সাথে মিলন করা। এ দশ নম্বর জোরপূর্বক শক্তিবান ব্যক্তিকে খাওয়ালে। বারো নম্বরে নাকে পানি দিতে গিয়ে পেটে চলে গেলে। তেরো নম্বর ঘুমন্ত ব্যক্তিকে পানি পান করালে। চোদ্দ নম্বর বাদাম, আখরোট খোসাসহ খেয়ে ফেললে। পনেরো নম্বর চাল, বাজরা, মাসুরি এবং সানাবুট গিলে ফেললে। ষোলো নম্বর হচ্ছে মাটি খেয়ে ফেললে। সতেরো নম্বর সানাবুটের ন্যায় কোনো কিছু দাঁত থেকে বের হয়ে পেটে গেলে। আঠারো নম্বর অন্যের জন্য খাবার চিবাবার সময় গলার ভেতর গেলে। উনিশ নম্বর সাহরির খাবার মুখে থাকা অবস্থায় ফজরের আজান হলে। বিশ নম্বর অন্যের থুতু খেয়ে ফেললে। একুশ নম্বর নিজের মুখের থুতু বের করে পুনরায় গিলে ফেললে। তারপরে হচ্ছে বাইশ নম্বর দাঁত দিয়ে বের হওয়া রক্ত থুতুর সাথে গিলে ফেললে। তারপরে হচ্ছে এ তেইশ নম্বর হচ্ছে চোখের পানিতে সারা মুখ লবণাক্ত হলে পড়ে গেলে তা গিলে ফেললে। চব্বিশ নম্বর হচ্ছে শৌচনালীর ভেতরে পানি পচলে।
পঁচিশ নম্বর হচ্ছে স্ত্রীর প্রতি দৃষ্টিপাতে বীর্যস্থলন হলে, বীর্য বের হলে। ছাব্বিশ নম্বর হচ্ছে হস্তমৈথুনের দ্বারা বীর্যপাত হলে। সাতাইশ নম্বর নাকের ঔষধ বা পানি খাদ্য নাভিতে চলে গেলে। আঠাইশ নম্বর পান সুপারি চিবাতে চিবাতে ঘুমিয়ে পড়া অবস্থায় যদি সুবহে সাদিক হয়ে যায়। উনত্রিশ নম্বর রোজা রাখা অবস্থায় ঋতুস্রাব শুরু হলে। তিরিশ নম্বর অন্যের হুমকিতে রোজা ভেঙে ফেললে। তারপরে একত্রিশ নম্বর কাঁচা লাউ শসা গাজর খেয়ে ফেললে। বত্রিশ নম্বর ডুব দিয়ে গোসলের সময় নাকে মুখের পানি গলায় প্রবেশ করলে। উল্লিখিত এই বত্রিশটা কারণসমূহের কারণে রোজা ভেঙে যাবে এবং কাজা আদায় করা ওয়াজিব হবে এবং সারাদিন রোজাদারের মতো সূর্যাস্ত পর্যন্ত সময় কাটাতে হবে। এই বত্রিশটা কারণের কোনো একটা কারণ যদি আপনার মধ্যে ঘটে যায় রোজা অবস্থায়, রোজা ভেঙে যাবে। তবে ইফতার সন্ধ্যার আগ পর্যন্ত কোনো কিছু খাওয়া যাবে না, রোজা ভেঙে যাবে এবং একটি রোজার জন্য রমজানের পরবর্তী সময়ে একটি রোজায় কাজা আদায় করতে হবে। এই আলোচনাটি যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।